আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে দুপুরবেলা, দুপুর বাজে 11টা, 11:30 বাজে আর কি। তো ওই যে আনাস কাজ করতেছে। তো এখন তো শীতের দিন, একটু একটু শীত পড়ে, ভালোই লাগে। ঠান্ডা শীত বলতে মানে ঠান্ডা ঠান্ডা লাগে আর কি। ওই কয়েকদিন যে অতিরিক্ত গরম ছিল সেই গরমটা আর নাই। তো ওই যে উমরের বাবা এসে একটু একটা কাজ করতে, আনাস এই জায়গায় খেলতেছে। তো কাজটা হইতেছে কি, তো ওই যে আমাদের তো মুরগির ঘর দেওয়া হয়েছে, তো মুরগির ঘরে দেওয়ার পরে প্রথম কয়েকদিন ছিল না, এই যে এখন দুই একদিন ধরে আর কি দেখতেছি যে একটু মাছিতে বিরক্ত করতেছে বেশি, মানে মাছি হয়েছে কি। হ্যাঁ, তো এই জায়গাটা আমি পরিষ্কার করে রাখি প্রত্যেক দিনই। আজকে সকালবেলাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করছি, মুরগির ঘরের নিচেও ঝাড়ু আছে, বড় ঝাড়ু যে বাঁশ দিয়ে বাইন্ধে রাখছে, ওই ঝাড়ু দিয়ে আমি নিচেও পরিষ্কার করে দিছি একদম। তো তারপরে এই যে দেখতেই পেতেছেন হয়তো আপনারা যে সকালবেলায় পরিষ্কার করা হয়েছে। তো তারপরেও না কি হয়, অতিরিক্ত মাছিতে জ্বালাইতেছে। তো এই জায়গা থেকে পুরো বাড়ি হয়ে গেছে মাছি, এই জন্য পরে যে ওষুধ আনছে, মাছি মারার ওষুধ আনছে, তো সেগুলাই দিতেছে আর কি। তো যাতে একটু মাছিটা একটু দমন হয় এই জন্য আর কি ওষুধ দিতেছে, স্প্রে করে দিতেছে। আর এই সময় তো মাছি অতটা থাকে না, বেশিরভাগ আমি দেখছি সবসময় দেখছি যে মাছি হইতেছে গরমের দিনে, মানে ওই যে আম কাঁঠালের দিনে মাছি হয় বেশি। কিন্তু ওই যে এই বছর বলতে কি মানে এখন দেখতেছি এখানে মাছি ওই যে মনে হয় আমাদের যে মুরগির ঘরটা দেওয়া হয়েছে এই জন্য, কারণ মুরগির যে ময়লাগুলা পড়ে ওগুলা থেকে হয়তো। তারপরেও প্রত্যেক দিনই ঝাড়ু দেওয়া পরিষ্কার করে রাখা হয়, তারপরেও মাছি হয়। বছরের এই সময়টা হলো অনেক সুন্দর সময়, মানে এই শীতের সময়টা বাতাসে শীত শীত গন্ধ থাকে, একটু একটু ঠান্ডা পড়ে, কিন্তু খুব বেশি ঠান্ডা পড়ে না, মানে একটু একটু ঠান্ডা পড়ে। রাতের বেলায় হইতেছে শিশির পড়ে, শিশির পড়ে হইতেছে গাছ পাতা হইতেছে ই হয়ে থাকে, ভিজা থাকে, কিন্তু কুয়াশা যে খুব বেশি কুয়াশা থাকে তা কিন্তু না। কুয়াশায় মানে একদম আর কিছুদিন পরে তো কুয়াশায় একদম সব ঢাইকা যাইব, কোনো কিছু দেখা যাবে না। কিন্তু এখন একটু কম, মানে কুয়াশা, ওটা কুয়াশা বললেও চলে না বললেও চলে, এরকম আর কি। একটু একটু শিশিরে ভিজা থাকে আর কি গাছপালা, কিন্তু কুয়াশাতে সব ঢাইকা থাকে না।
সবচাইতে সুন্দর সময় হইলো এই সময়টা, অনেক ভালো লাগে। আর তার থেকে সুন্দর সময় হইতেছে বিকেলবেলা। এই যে দিনটা চলতেছে এখন বর্তমানে, মানে এখন যে সময়টা চলতেছে এই সময়ের সবচাইতে সুন্দর সময় হইতেছে বিকেলবেলা। বিকেলবেলায় কি হয়, একটু একটু ঠান্ডা পড়ে, একটু একটু গরম পড়ে, একদম স্নিগ্ধ নির্মল বাতাস। মানে তখন আর কি বাতাসটা অনেক ঠান্ডা থাকে, মানে খুব বেশি ঠান্ডাও না, খুব বেশি গরমও না, খুব ভালো লাগে। মানে আমাদের গ্রামে তো অন্তত খুব ভালো লাগে, রাস্তায় হাঁটতে গেলেও ভালো লাগে, গাছপালা সব দিক দিয়ে আর কি ভালো লাগে। মানে মনে হয় যে শীত আসতেছে, শীত আসতেছে, এরকম একটা সময় আর কি ভাব আর কি। নিজের মনে হইতেছে এই তো কিছুদিন পরে শীত এসে পড়বো, কিছুদিন পরে শীত এসে পড়বো। দেখেন আরেকজনের তামসা, মানে আইসা সারতে পারে না। এই জায়গায় আসলেই হয়েছে, সকাল নাই, দুপুর নাই, বিকাল নাই, যখন আমরা এই পাশে আসুমু তখনই ও আইবো, আইসা সরাসরি বালির মধ্যে বসে পড়ে, মানে চোখের পলকে, চোখের পলকে বালিতে বসে পড়ে। দেওয়া শেষ না, দিয়ে রাখো। ওই যে আমাকে সন্টু মন্টুরা দৌড়াইতেছে। তোমাকে ভাই বোনাই ফো আর কয়দিন পরে। হ্যাঁ, ভিতরে দিবা না বড় মুরগির ঘরের?
ভিতরে খাবার টাবার না
না, ভিতরে দর, তাই তো কইতেছি, ভিতরে দেওয়ার দরকার নাই, খালি নিচ দিয়া দাও। নিচ দিয়া দিলে হইব, নিচ দিয়া দিলে ইগুলা মরে যাবো।
কমে গেছে কেমন কম
হ্যাঁ, ওই যে বিষ দিছে দেখে একটু কমছে। ওই প্রত্যেক দিন না অল্প অল্প করে ওই যেটুক রয়েছে ওইটুক দিয়ে হেলাও, ফালে দিবা কে,
না দিছি এত দিয়ে আবার বিকাল দিমু
নষ্ট হইব না
নষ্ট হবে।
তো। নষ্ট না হইলে দিবে বিকেলে না, তাই কই আর কি, জানি না তো। ওই একটু একটু করে দিলে তাইলে মাছিটা একটু দমন থাকবো, নাইলে মাছি তো অতিরিক্ত জ্বালাইতেছে। তো যাই হোক, ওই পাশে যাই, ওই পাশে আবার মা রান্না বান্না করবো, সবজি কাইটা দিকে। মাছ তো কালকে আনছিল, ওই মাছই রান্না করব। মামপটটা ধুয়ে পানি বড়, মামপটটা কার? তো ওই পাশ থেকে এসে পড়ছি, এখন তো সবজি কাটবো।
মাছি কমছে একটু দেওয়ার
হ্যাঁ, বিষ দেওয়ার একটু কমছে মাছি, এই কয়েকদিন যে মাছিতে বিরক্ত করছে একবারে। পানি আছে তো। কালকে তো ফুলকপি আনছিল, ফুলকপি দিয়ে রান্না হয়েছে, তারপরে মূলা আনছিল, মূলা আবার কালকে রান্না করি নাই। তো আজকে কইছি যে মাছ, ওই মাছই বের করছি ফ্রিজে থেকে, কইছি আজকে মূলা দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। বেগুন দিলে দিব, না দিলে খালি মূলা আর আলু দিয়ে রান্না করবো। তো যাই হোক, সবজি কাইটা নেই এখন। কনে থেকে আনছ?
টিকে পানি আনছি কনে। আনাস,
খাইলে চাবা চাবা ভাঙ্গা যায়।
আনাস, হ্যাঁ আনাস, তোমার আন্টি ফোন দিছিল জানো, তোমার কথা জিজ্ঞেস করলো আনাস বাবু কেমন আছে, কেমন আছো তুমি, ভালো আছো? তো আন্টিরে বলো, বলো আমি ভালো আছি।
হ্যাঁ
আন্টিরে বলো আমি ভালো আছি।
হ্যাঁ
দেখি এই যে লাগানো হয় না এটা। পানি যে পানি দেখি মূলার সাথে আলু দিয়া বেগুন দিয়ে মিশিয়ে। তো এই যে সবজি কাটা শেষ, সবজি কাইটা ধুয়ে নেওয়া হয়েছে। আর এই যে জায়গায় মাছও ধুয়ে নেওয়া হয়েছে। এখন মাছগুলো ভাজবো। তো প্রথমে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নেব। তো হলুদের গুঁড়া দিল, তো হলুদের গুঁড়া দিছে, মরিচের গুঁড়া দিছে, এখন লবণ দিয়ে মাখিয়ে নেব। তো মাছ তো মাখানো হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিল। তো এই যে মাছ দিয়ে দিতেছে, তেল গরম হয়ে গেছে।
এরকম দুটো আলু
কোন থেকে আনছো আলু?
বাবা থেকে।
ওই গাছ থেকে? কে কে উঠিয়ে দিছে তোমার আলু?
এই যে
আলু কে উঠাই দিছে এগুলা? নানু, না না, ও নানা, নানাই উঠিয়ে দিছে।
না না না।
তো এই যে ওই দিন যে রান্না করছিলাম ভাত আলু, ওগুলো হইতেছে ওই যে আমাকে গাছে থেকে আবার পড়ছে। তো এই যে খুইটা নিয়ে এলো নানা, আনাস আর আনাসের নানাই। যাও ওইদিকে যাও গা, কাশতাছ মাছ বাঁচতাছে।
রান্ধন যাইব এগুলা।
আরো তুলে আনবা? আরো তুলে আনতাছি। কাজও করে সারাদিন, নানার পিছে পিছে থাকে, আর খালি নানা যেটা করবো ওটা আগে আগে যাইবো করতে। কইছি আলু কে উঠে দিছে? কয় না না। আমি আবার কইছি নানু উঠে দিছে? কয় না নানু না নানা। তো মাছ ভাজা শেষ, এখন ওই যে ই দিয়ে দিল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিল কড়াইয়ে। তো এই যে পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়েছে, এখন একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিল, তারপরে লবণ দিয়ে দিব, আর আদা রসুন দিয়ে মশলাটা কষে নিব। তো মশলা কষানো হয়ে গেছে, এখন সবজিগুলা দিতেছে, সবজিগুলা কষে নিব। আজকে হইতেছে আলু, বেগুন আর মূলা তরকারি। তো সবজিগুলা এখন ভালো করে কষিয়ে নিব। সবজি যত কষানো হয় তরকারি তত স্বাদ হয়। তো যেদিকে সবজি কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। তো ওই যে পানি তো দিয়ে দিছিল, বলক এসে পড়ছে, এখন মাছগুলো দিতেছে। কি নিয়ে আইছো? কি নিয়ে আইছো তুমি?
পানি পাথর।
পানি পাথর। দেখি একটু আগে ওই দিক দিয়ে আইতাছে হাত পিছনে নিয়ে, পরে আমি কইছি যে ওই যে পিছনে নিয়ে আইতাছে, আমি কইছি কি নিয়ে আইতাছো? কই না কিছু না। আবার কও দেখি কি আনছ?
পানি
পানি আনছ? দেখি এদিকে আসো, দেখাও আমারে দেখি। এই যে পড়ে গেল তো, দেখি এই যে পানি, পানির ভিতরে পাথর। এটা কি? এটা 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 কি? এটা কি?
হ্যাঁ,
এটা কি?
বেডু বেডু
কি?
এটা আগে খাবার খাবার।
হ্যাঁ, তো আমাদের রান্না বান্না তো আগেই শেষ, তারপরে এই যে গোসল করা হয়েছে, তারপর নামাজ পড়া হয়েছে, নামাজ পড়ে আইসাও করছে। তো আইসা খাইতে বইছে, তো বসে বসে ভাত খাইতেছে আর হলো কার্টুন দেখতেছে। তো এই জন্য আর কি চেয়ারে বসেই খাইতেছে। উমর আবার কার্টুন চালু করছে, কার্টুন দেখতেছে আর ভাত খাইতেছে। আমাকে উমর আনাসের চাইতে উমরের বাবারও কার্টুন বেশি পছন্দ করে, গোপাল ভাঁড় না, গোপাল ভাঁড় মোটু পাতলু এগুলা রাত্রে কি করে শুনলে তো অবাক হইবেন, মা মাঝে মাঝে বকে। রাত্রে কি করে, রাত 12টা 1টা পর্যন্ত মোবাইলের মধ্যে গোপাল ভাঁড় চালু কইরা দিয়ে তারপরে ঘুমাইবো। মানে ওইটা চালু কইরা দেখবো, দেখতে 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 নিজে ঘুমিয়ে যায়, এদিক দিয়ে হলো গোপাল ভাঁড় চালুই থাকে, মানে কার্টুন চালুই থাকে এরকম। ভাত খাইতে বইবো তাও গোপাল ভাঁড় দেখবো, তাও মোটু পাতলু দেখবো, এরকম। বড় ই হয়ে গেছে গা, বুড়া হয়ে গেছে গা, তাও আর গোপাল ভাঁড় আর হলো মোটু পাতলু দেখা শেষ হয় নাই, ভালো লাগে।
ভালো লাগে আমার কার্টুন ভালো লাগে।
তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।